আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। আন উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাজা ক্বাল আমলিক আলাইকা লিসানাকা ওয়া লিয়াসা বাইতুকা ওয়াবকি আলা খাতিয়াতিক আও কামা ক্বাল আলাইহি সালাতু ওয়াসসালাম। একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। আজকের মাহফিলের একবারে শেষ সময়, ঠিক না? এখন দোয়া হবে। সংক্ষিপ্ত খুতবা দুরূদ শরীফ পাঠ করার পর তিরমিজি শরীফ, মেশকাত শরীফ থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের সম্মুখে পেশ করিয়াছি। এই হাদিসটারে বাংলা কমু, এরপরে মুনাজাত দেব। সাহাবীর নাম হইল উকবা বিন আমের। কি নাম কোন? রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি একদিন আল্লাহর হাবিবের নিকট আইসা বলে, হুজুর মান না যা, আমারে এমন একটা রাস্তা দেখান যে রাস্তার উপরে চললে দুনিয়াতেও মুক্তি পাই, কবরও মুক্তি পাই, হাসরের ময়দানেও মুক্তি পাই। দুনিয়াতেও মুক্তি, কবরও কি, হাসরের ময়দানও কি। এই রাস্তাটা কি ওই সাহাবীর প্রয়োজন, আমাদের প্রয়োজন আসেনি? সবাই প্রয়োজন নেই। দুনিয়াতেও মুক্তি, কবরও মুক্তি, হাসরের ময়দানও কি। আল্লাহর হাবিব বলে, ও আমলিক আলাইকা লিসানাকা। উকবা কয় যে মুক্তির পথ হলো এক নম্বর জবানকে কন্ট্রোল করা। জবান কন্ট্রোল করা এটা সহজ না কঠিন? কি বলেন? তিনটা জিনিসে গুনাহ বেশি করে, নেকও বেশি করে। কয়টা? আল্লাহ বলছে ইন্না সামা, নিশ্চয় তোদের, কে বলছে? অল বাসারা, তোদের কয়টা গেল? অল ফুয়াদা, কয়টা হইল? তিনটা। ইন্না সামা অল বাসারা অল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এই তিনটা অঙ্গ গুনাহ বেশি করে। কয়টা? কান, চোখ, মুখ। কয়টা হইল? আবার নেক কাজও বেশি করে। নেক কাজও কি? এই যেমন আমার দিকে তাকাই রয়েছেন, কথা বলেন, কানে শুনতেছেন, চোখে দেখতেছেন, জবানে কি বলতেছেন? কথা বলতেছেন, ঠিক নেই? আবার একটু পরে মিথ্যাও কি দিয়া বলি, আবার মদও খাই কি দিয়া, ঠিক বলেন ভাই, যেহেতু আকাম কুকাম কি দিয়া কোন? তাহলে তিনটা অঙ্গ নেকেরও মূল, বদেরও কি, নেক কাজেরও মূল, বদ কাজেরও কি কোন মূল। জবান কন্ট্রোল করতে রাজি আছেন নি? চেষ্টা করবেন নি? খুব খেয়াল করিয়েন, জবান কন্ট্রোলের মেডিসিন তিনটা। কয়টা কোন? কোন কোন বুজুর্গানে দিন লেখে জবান কন্ট্রোলের মেডিসিন কয়টা? এক নম্বর, বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করবেন। এই কালিয়াকুর ভাইরা, কি তেলাওয়াত? বেশি বেশি কি? নুরুল ইজা আছে না? নুরুল ইজা, নুরুল ইজার মোকদ্দমার মধ্যে আছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কুফাতে ওনারে কবর দিছে, ইরাকের কুফা শহর, যে জায়গায় ওনাকে মাটি দিছে এই জায়গায় উনি জীবদ্দশায় সাত হাজার বার কোরআন শরীফ খতম করছে। কোন কিতাব? নুরুল ইজার মোকদ্দমার মধ্যে চাইবেন, মনে থাকবো নি? তো কোরআন কারিম বেশি পড়ছে না কম পড়ছে? বেশি তেলাওয়াত করছে না কম করছে? তা আমরা জবান যদি কন্ট্রোল করতে চাই, সকলে কোরআনে কারিম বেশি বেশি কি করবেন? যারা পড়তে পারি তেলাওয়াত করতে রাজি আছেন ইনশাআল্লাহ। আরেক জায়গায় আছে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতাত জাদাত হুম ঈমানা। কোরআন যত বেশি তেলাওয়াত করবেন তত ঈমান বৃদ্ধি পাবে, ঈমান মজবুত হবে, ঈমান কি হবে? অটল হবে। তাহলে জবান হেফাজতের মেডিসিন কয়টা এখন? এক নম্বর, দুই নম্বর দুরূদ শরীফ পড়বেন। কি পড়বেন? দুরূদ শরীফ অনেক প্রকার আছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছোট্ট দুরূদ হয়ে গেছে নি? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ কয়টা হয়ে গেছে? সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি কয়টা হয়ে গেছে? এরকম পাঁচশো তিনশো দুরূদ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? হর কে বাসাদ আমেলে সল্লু মুদাম, হর কে বাসাদ আমেলে সল্লু মুদাম, আতিশে দো জগ শাওয়াত বরওয়ায় হারাম। আর রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা নামাজ রোজা ঠিক রেখে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, জাহান্নামের আগুন তাদের জন্য হারাম হয়ে যাবে।
দুরূদ শরীফ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? বেশি না কম? দুরূদ শরীফ আল্লাহ তৌফিক দান করুক। এক নম্বর কোরআনে কারিম তেলাওয়াত, দুই নম্বর কিসের ওষুধ? জবান কন্ট্রোলের ওষুধ। আমাদের ওষুধ কয়টা? এক নম্বর কোরআনে কারিম তেলাওয়াত পাঠ করা, দুই নম্বর দুরূদ শরীফ পাঠ করা। রাজি আছেন ইনশাআল্লাহ? এই স্যার মুসলিম শরীফ, মান সাল্লা আলাইয়া সালাওয়াতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত। কই যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে, কয়বার? মুসলিম শরীফ প্রথম খণ্ড কয়বার? তার জন্য দশটি রহমত অবতীর্ণ হয়। আরো আসেনি না শেষ? না আরো আছে? নাই আর? ওয়াহুত্তাত আনহু আশরু সাইয়্যাত, ওই ব্যক্তির আমল নামা থেকে দশটি গুনাহ মূল সহকারে আল্লাহ পাক উঠিয়ে দিবে। দুরূদ শরীফ কয়বার পড়ছেন? দশে দশে। প্রথম দশটি রহমত পাইলাম, দুই নম্বর দশটি গুনাহ কি হয়ে গেল? তিন নম্বর ওয়ারুফিআত লাহু আশরু দারাজাত, ওই ব্যক্তির দশ গুণ ইজ্জত সম্মান বাড়াই দিবে। দুরূদ শরীফ কয়বার? তিন দশে। কাজ কম মজুরি বেশি। কাজ কম কি বেশি? এই রহমত কার এখন? কাজ কম কি বেশি? এই ইঞ্জিনিয়ার, কাজ কম মজুরি বেশি, তার নাম কি বলেন? রহমত। দুরূদ শরীফ কয়বার পড়ছি? পাইছি কয়টা? তিরিশটা। কয়টা পাইছি? তো অল্প কতুর কাজ করছি, মজুরি বেশি পাইছি, খুশি না? এই কাম কি সারা যায়? এই কাম কি ছাড়ন যায়? এটা এমনি ধরে রাখতে হইব, ঠিক না বলেন ভাই? আল্লাহু আকবার। কয় কাজ কম মজুরি বেশি, তার নাম কি? রহমত। মনে থাকবো নি বলেন? আমরা কই না আল্লাহর রহমত, আল্লাহ বরকত দিছে, বলেননি? বরকত কারে কয় জানেন না? কোন জমি কম ফসল বেশি, বলেন। তার নাম কি বলেন? বুঝছ বাবা? জমি কম কি ফসল বেশি। আমরা তো সব দান করেন না, দান শতাংশ নি কয়, ছয় শতাংশ এক ঘন্টা নাকি? ধরেন না ছয় শতাংশ, এর মধ্যে ধান কমও নয়, চার পাঁচ মন ছয় মন উদ্দে, ঠিক নেই? মানে আপনি দশ মন পাই লেছেন, তাহলে আট মন পাইছেন। আল্লাহ দিছে, কে দিছে কর? কি কয় কয় কি কয় কর? আল্লাহ দিছে, এরকম বলেনি বলেন ভাই? তাহলে জমি কম কি বেশি, তার নাম কি কন? বরকত। তার নাম কি কন? রহমত। কাকে বলে? হ্যাঁ, রহমত বলা হয় কি কন বলেন?
এইখানে হ্যাঁ হয় না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কাজ কম কি বেশি? মজুরি বেশি, তার নাম কি কোন? রহমত। আর বরকত কারে কয়? জমি কম ফসল বেশি, তার নাম কি কোন? এটা কি সারণ যায়নি কোন? তাহলে দুরূদ শরীফ পড়বেন বেশি না কম? এই জবান হেফাজতের ওষুধ কয়টা? এক নম্বর কোরআনে কারিম তেলাওয়াত, দুই নম্বর দুরূদ শরীফ, দুই নম্বর কি? তিন নম্বর কি করবেন? বেশি বেশি জিকির করবেন। বেশি বেশি কি করবেন? এই বেশি বেশি কি করবেন কোন? কাজ জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুক্তির এক নম্বর পথ কি? কন্ট্রোল। জবান কন্ট্রোলের ওষুধ কয়টা বলেন? এক নম্বর কোরআনে কারিম তেলাওয়াত, দুই নম্বর, তিন নম্বর জিকির বেশি না কম? কোরআন শরীফের মধ্যে নামাজের কথা বারবার কি পড়ো? নামাজ পড়ো, নামাজ পড়ো, আসেনি কোন? আছে না? না কেল নামাজ পড়ো, এই কথা এক জায়গায় বলে নাই। বেশি বেশি কি পড়ো? সল্লু সালাতান কাসিরা নাই। এই হাফেজ সাহেবরা, সল্লু সালাতান কাসিরা আসেনি? কোরআন শরীফে কোনো আয়াত আসেনি সল্লু সালাতান কাসিরা? নাই। নামাজ বেশি বেশি পড়ো এরকম আয়াত নাই। কিন্তু নামাজের টাইম আছে, সময় আছে, সূচি আছে, আসেনি? জিকিরের কি নাই? এলাকা জিকরান বলে হুজুর আপনারা কোন সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যার তাফসির কি আপনারা সাইন মারফুল কোরআন লিখছে সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে কি কোন সকাল, সারাদিনে কি? তাহলে জিকিরের কোনো টাইম আসেনি। এই তিন টাইমে নামাজ পড়া কি? অস্ত, উদয় এবং কি মধ্য, কয় টাইম? এই তিন টাইমে জিকির বন্ধ আসেনি। এই তিন টাইমে নামাজ পড়া কি কোন কি লেগে এটা জানেনি কেন? একদল পৃথিবীতে আছে, এখনো আছে, তারা সূর্যের সইজদা দেয়, সূর্য পূজারি। কি পূজারি? একদল পৃথিবীর আছে, কি পূজা করে কোন? তারা তিন টাইমে সেজদা দেয়, উদয়, অস্ত এবং কি মধ্য, যখন ঠিক হয় এই তিন টাইমে কি দেয়? তা আমরা যদি সেজদা দিই তারা মনে করবো আমরাও সূর্যরে কি দিই কোন? সেই এর লাগে আঙ্গ মুসলমানের জন্য তিন টাইমে নামাজ পড়া হারাম। কথা বুঝছেন? তাহলে এই সময় কারা সেজদা দেয়? যারা সূর্য পূজা করে। কি পূজা করে? তাহলে আমরা মুসলমানরা এই টাইমে কি দেওয়ার নাই সেজদা, কিন্তু জবান কি থাকতে হতো না, জবান কি থাকতে হইব?
যেমন জিকির কেন কি নাই কোন? জিকির বেশি না কম? আল্লাহ জিকিরের কথা বললে কয় কাসির, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তো জিকির বেশি না কম? বেশি না কম? বেশি বেশি। কার জিকির? জিকির করতে কি অজু লাগেনি? কেবলামুখী অন লাগে, যেদিকে আটকে আছেন বা দিলটা কার লগে লাগাই রাখবেন। রিশতায়ে দর গর্দানাম আফগান্দা দোস্ত, রিশতায়ে দর গর্দানাম আফগান্দা দোস্ত, মিবুরাদ হর যাকে খাতির খাই উস। এগুলোর কি বলেন? মেশিনের লগে বান্ধা আছেন ওই এরকম তোমার গাড়ির কলমার রশি দিয়া খোদার লগে বান্ধ। আল্লাহু আকবার। কি রশি দিয়া কন? এই এই গার কন্যা এটারে গানটারে কার লগে বান্ধতাম? কি রশি দিয়া? কালিমা তো এবার রশি দিয়া। রিশতায়ে দর গর্দানাম আফগান্দা দোস্ত, মি বুরাদ হর যাকে খাতির খাই। ও জগতের মানুষ, গাড়ির কলমার রশি দিয়া খোদার লগে আল্লাহর সাথে বাঁধো। আল্লাহ যেমনি টানে এমনি যাও, যেমনি টানে এমনি যাও। আল্লাহু আকবার। গাড়িরে কার লগে বাঁধবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুক্তির কাজ কয়টা? এক নম্বর কি? দুই নম্বর জবান হেফাজতের মেডিসিন কয়টা করছি? দুই নম্বর অলিয়াসা বাইতু। ওই এমন একটা সময় আসবো যেই দিকে তাকাইবেন এই দিকে গুনাহ। সময়টা আসছেনি ও ভাই, যেদিকে তাকাই ডাইনে বামে সামনে পিছনে যেদিকে উপরে যেদিকে তাই দিকে কি, ওই টাইমে সফর ভ্রমণ কম, ওই টাইমে বিশেষ প্রয়োজনে করিও, নচেত করিও না। ঠিক নেই কন? ঠিক নেই। এমন একটা সময় আসবো আল্লাহর হুকুম যেদিকে তাকাইবা এইদিকে কি গুনাহ। ওই টাইমে সফর ভ্রমণ বিশেষ প্রয়োজনে বাইরেও না, বাইরেও না, যত বাইরে এত কি সময়টা আসছেনি বলেন ভাই। তাহলে সফর করবো, হজে যাবো, সফর করবো, বিশেষ প্রয়োজনে ঢাকা যাবো, সফর করবো, নয় কোনো কাজ নাই, তাহলে এরকম রোডে ঘাটে এখানে এখানে শহর বন্দরে যাইয়া এগুলা তামসা চাইয়া কোনো লাভ নাই। যত যামু এত গুণা কি বকন বাড়বো। ঠিক নেই বলেন ভাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। দুই নম্বর কি বলেন? সফর ভ্রমণ কম, বিশেষ প্রয়োজনে করিও, নচেত করিও না। তিন নম্বর শেষ ওয়াজ, ওয়াবকি আলা খাতিয়াতি ঠিক উকবা কয় যে তিন নম্বর, এর দিকে তাকায় লাভ নাই, ওর দিকে তাকায় লাভ, নিজের গুনার দিকে তাকায় চোখের পানি ফালাও। কার দিকে তাকামো কোন? নিজের কার দিকে তাকামো? আমার নিজের গুণের দিকে তাকাই আমি কি ফালাবো কোন? চোখের পানি ফালাবো। এই চোখের পানির দাম বেশি না কম? চোখের পানির দাম বেশি না কম? এই ওহুদের ময়দানে যারা শহীদ হইছে, এক একজন সাহাবায়ে কেরামের রক্তের ফোঁটার যেই দাম, আমি আমনে গুনাহ করিয়া যখন গভীর রাত্রে কান্দি, চোখের পানি পড়ে, এক ফোঁটার রক্তের যেই দাম, শহীদদের রক্তের যেই ফোঁটার রক্তের ফোঁটার যেই দাম, আমারে আমনে গুনাহগারের চোখের পানির ফোঁটারও সেই দাম। চোখের পানি ফালাইতে রাজি আছেন? কোনো সময় আসে না, কোনো সময় ঢেউ লয়, কোনো সময় কি লয় কোন আইতে থায়, ঠিক নি বলেন ভাই? গায়ে বরাবর মি গুনাদ শাহে মজিদে, গায়ে বরাবর মি গুনাদ শাহে মজিদ, আশকেরা ধর ওজনে বা খুনে শহীদ। কই বেড়া, তোর চোখের পানির দাম শহীদদের রক্তের ফোঁটার দামে দাম। তাহলে আমরা তিন নম্বর মুক্তির পথ কি করবো কোন? একদিকে ওর দিকে তাকামো না, কার দিকে তাকামো? ষাট বছর হায়াত হয়ে গেল, সময়টি কি কাজে কাটাইলাম, কি গুনাটি করলাম, যদি নিজেরটার দিকে নিজে তাকান দেখবেন আস্তে শরীর কি হয়ে দেখুন নির্জুম, আরে আমার কত গুণা, ওর দিকে ওর দিকে কেন তাকাই, আমারই তো গুণা বেশি, ঠিক নেই বলেন ভাই? তাহলে আমরা নিজের গুণের দিকে তাকাই চোখের পানি ফালাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। এই তিনটা কাজ করলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতেও মুক্তি, কবরও মুক্তি, হাসরের ময়দানও কি আল্লাহ আমাদেরকে মুক্তি দান করুক। সকলে বলেন আমিন। আমার আগে যিনি কথা বলছেন উনি বলছেন জিকিরে ফিকিরে চলো, বলছেন একটা কথা, জিকিরের থেকে কি এর দাম বেশি? তো ওইটা উনি কি জানি মেসাল দেওয়ান ছিল, কুলাইল না বালা করিয়া। তাবলিগ গেলে আঙ্গুরে মুরব্বীরা কি কয়, জিকিরে রাস্তার ডাইনে চলো, জিকিরে ফিকিরে চলো, বলেনি বলেন এই কোন জিকিরে রাস্তা উঠায়, কোন জিকিরে কি উঠায়? আমি রাস্তা চিনি না, জিকির শুরু করছি কি উঠলাম, আর ফিকিরে কোথা পর্যন্ত পৌঁছায়, ফিকিরে কি পর্যন্ত পৌঁছায়, আল্লাহ পর্যন্ত কি আর কোন? আচ্ছা আপনারা এরকম বুঝতেন না, ইঞ্জিনিয়ারের দাম বেশি না রাজমিস্ত্রির? রাজমিস্ত্রি না বিল্ডিং রাখা, ইঞ্জিনিয়ারে কি আছে, কার দাম বেশি বলেন ভাই? এই যে দুই ঘন্টা তিন ঘন্টা ডুইং করলো, কতগুলি রড লাগবো, কতগুলি ইটা লাগবো, কতগুলি বালু লাগবো, কতগুলি সিমেন্ট লাগবো, সব হিসাব দিতেই নি। দরজা কোন দিয়ে কি কোন দিছে নি? রাজমিস্ত্রি ইঞ্জিনিয়ারের দুই ঘন্টায় কাম করলে কো আমার তিরিশ হাজার দেওয়ান লাগবো, বিশ হাজার দেওয়ান লাগবো, দেয়নি। আর রাজমিস্ত্রি বিশ দিন কাম করিয়ে বিশ হাজার পায়নি। কি লেগে? রাজমিস্ত্রির ফিকির নাই, ইঞ্জিনিয়ারের কি আছে? ফিকির আছে। এই রাজমিস্ত্রির কি নাই? ফিকির নাই। ইঞ্জিনিয়ারের কি আছে? তাহলে আমরাও জিকির সাথে কি লাগবো কোন? ফিকির লাগবো। কি লাগবো কোন? কোন জিকিরে রাস্তা উঠায়, জিকিরে ফিকিরে আল্লাহ পর্যন্ত পৌঁছায়। আল্লাহ করে তৌফিক দান করুক। যে আর উজানি মাদ্রাসার মাহফিল এই বছর ডিসেম্বরের পঁচিশ ছাব্বিশ ডিসেম্বরে কত দোয়া করেন, এই মাদ্রাসার লাই দোয়া করেন, এলাকাবাসীর জন্য কি করেন দোয়া করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে যতদিন হায়াত রাখে ইমানের সাথে রাখে। আর নিয়ে তো যাইবে, আপনি করে নিবনি, কেউ থাকতে পারবেন নি, সাইনে দু একজন আসেন নি, চেষ্টা করি সবাই থাকতে। সবাই এই বুশ আমেরিকার থাকবো নি না লয়ে যাবো না নিয়ে গেছে, এই যে ট্রাম্প নিয়ে যাইব নি, পুতিন নিয়ে যাইব নি, সৌদি সালমান নিয়ে যাইব নি, আমগো দেশে যা আছে ইউনুস এই সেই আমরা যারা আছি সব কি কোন নিয়ে যাবো। কি যাবো যাবো না কি যাইব নিয়ে যাবো, নিয়ে কোন নিব খাটো উঠবো না কি দিব, কবরও নামতাম না কি দিব নামাই নামাই তো না, শুধু নামাই আবার ফাড়াইয়া দিব, নামাইয়া কি দিব কোন ভাই? আরে খোদা, নামাই আবার কি দিব কোন? ফাড়াইনি কবর, বলেন ভাই ফাড়াইনি, নামাই আবার কি দিব কোন? ফাড়াই দিব। আল্লাহর কাছে দোয়া করেন যতদিন হায়াত রাখে যেন ইমানের সাথে রাখে। আর নিব তো, নিয়ে তো কোনো সন্দেহ নাই, যেদিন যারে ডাক দেয় আল্লাহ যেন ইমানের সাথে নেয়। আজকে এই মাদ্রাসার একটু কি গাছছি কোন নেও কি গাড়া হয়েছে কোন পিলার, মানে একটা কলম আনি, একটা কি কোন কলম, যে আঙ্গুরে একটু মাল দিছে, আল্লাহ পাক আঙ্গুরে তৌফিক দান করুক। এই যেই কথাগুলি বলছে কথা অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। একটু কাছে কাছে।